গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলো আজকে একটা নতুন জিনিস করে দেখাবো, সেটা হলো ড্রাগেন টি। তো আমি ড্রাগনের মানে পিলগুলো নিয়ে নিয়েছি, নিয়ে গরম মানে জল দিয়েছি 2 কাপ, 2 কাপ জলে জলটা একটু গরম হলে পিলগুলো দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটে উঠলেই আমি ঢাকা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি করেছি চাটা। আর দেখো এত সুন্দর কালার হবে, পিঙ্ক কালার, একদম পিঙ্ক টি, যেটাকে বলা হয় পিঙ্ক টি, খুব সুন্দর খেতে হয়। আমি মিছরি নিয়েছি এখানে, মিছরিগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিলাম, দুটো কাপে দিয়ে দেবো। দিয়ে আমি ওই জলটাকে এবার ছেঁকে নেবো। তোমরা যদি মনে করো যে একটু লেবু দিয়ে খাবে, লেবু দিয়েও খেতে পারো, কারণ ড্রাগনের একটা গন্ধ আছে, কিন্তু একটা স্মেল একটা আছে, যদি তোমরা খেতে না পারো তাহলে খাবে না, কিন্তু একবার ট্রাই করে দেখো, খুব ভালো হয়। এই যে আমি ছেঁকে নিলাম, কালার দেখেছো, এত সুন্দর কালার, দেখেই মন ভরে যাচ্ছে। একটু মিষ্টিটা বেশি দেবে, আর যদি একটু টক টক মনে খেতে চাও তাহলে একটু লেবু দেবে। আমি একটু লেবু দিয়েছিলাম পরে, খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে একটু ঠান্ডা হলে লেবুটা দেবে, কারণ গরমে লেবুটা দেবে না। তোমরা একবার হলেও ট্রাই করো, খুব ভালো থেকো।